আসসালামু আলাইকুম ফেসবুক বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি এখন অনেকটাই সুস্থ। আজকে যে ভিডিওটি করছি, আমি এর আগে আপনাদের একটি সবজি ক্ষেত দেখিয়েছিলাম, সেটি হলো আমার নিজের একটি ক্ষেত, করলা ক্ষেত। যদিও এর মাঝে যে ঝড়টি হয়েছে, নিম্নচাপটি হয়েছে, মানে তাতে বেশ কিছু ক্ষতি হয়েছে আমার। দেখেন, আমি পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনে কিন্তু আমার টোটাল গাছ কিন্তু জমে গেছে। দেখেন একটু গাছগুলো দেখেন, দেখেন টোটাল গাছ কিন্তু আমার টোটালে জমে গেছে। এবং দেখেন এগুলো কিন্তু বড় হয়ে গেছে, এগুলো বড় হয়ে গেছে। আমি কিন্তু এখন এই দেখেন আবার এই নেটটা দিয়েছি, এই নেটটা দেওয়ার কারণে দেখেন এই গাছগুলো কিন্তু এখন এই এখান থেকে উঠে এইটা তো চলে যাচ্ছে। এইটা হওয়ার কারণ হলো আপনার এই নেটটাতে কিন্তু আপনি পর্যাপ্ত জায়গা পাচ্ছে না আমার যে পরিমাণ গাছ। আর একটি সুখবর দিতে চাই, দেখেন চল্লিশ দিনের মধ্যেই কিন্তু আমার অলরেডি দেখেন একটু করলা ধরা শুরু হয়ে গেছে। আপনারা যারা এই করলা চাষ করতে চাচ্ছেন অবশ্যই মানে নিঃসন্দেহে এই করলাগুলো চাষ করতে পারেন। আপনারা চল্লিশ থেকে পঞ্চাশ দিনের মধ্যেই কিন্তু আপনার ফলন আসা শুরু হবে। আপনি এই করলাগুলো চাষ করলে আপনি খুব সহজেই কাঙ্ক্ষিত ফলনটা পাবেন এবং আপনার পর্যাপ্ত পরিমাণ লাভ হওয়ার সম্ভাবনা থাকবে। তো আমি যেহেতু নিজেই করছি, আমার এই মানে ফসলটি দেখে অনেকেই আপনার দেখতে আসছে, দেখতে আসতেছে, দেখতে চাচ্ছে। আপনারও দাওয়াত থাকলো, যদি এই ফসলটি এই ক্ষেতটি দেখতে চান অবশ্যই আমার বাড়িতে চলে।